ওই সময় এরকম অবস্থা, আর বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারেনি।
আচ্ছা, কি নাম থাকতে আপনার নাম হচ্ছে হোসেন আলী।
হোসেন আলী। এখন আমি এই অবস্থায় হচ্ছে মনে করেন বাসা থেকে শুক্রবার হচ্ছে আপনার এইখানেই আনছিলাম, বুঝেছেন?
বয়স কত? এখন বয়স কত হয়েছে?
50 হয়নি মনে হয়,
50 হয়নি, তাহলে 45 হবে।
45 পার হয়ে গেছে।
ঠিকানা হচ্ছে চালকিডাঙ্গা, তাই তো?
হ্যাঁ, এখন আমি হচ্ছে মনে করেন এইখানেই আনতে চাইছিলাম, বুঝেছেন, প্রথমে।
হুম।
কিন্তু ওই যে মনে করেন হচ্ছে নিজের গার্জেন না থাকলে আমি একা, এবার মনে করেন আমার সাথে আর কেউ নেই, তারপরে বৃষ্টি পড়তেছে।
এই মোবাইল নাম্বার বলেন।
Mobile 019
019 800 76
800 76 537
5
537।
37। 25 তারিখ।
ফোন দিয়েছিলাম আপনার এই নম্বরে।
হুম। তাহলে এটা কতদিন হয়েছে?
এটা ওই যে গত পরশু দিন। এখন আর
বুকে কোনো ব্যথা আছে এখন? খেতে মেতে গেলে ব্যথা লাগে?
খাচ্ছে না তো।
মোটেও খাওয়া যাচ্ছে না? কিছুই খেতে পারতেছেন না? দেখি জিহ্বাটা দেখি। জিহ্বায় ঘা আছে রে। কি খাওয়াইছেন? কোনো চুষাই কোনো ট্যাবলেট খাওয়াইছে?
না না,
জিহ্বায় এরকম দেখি আরেকবার। আচ্ছা, খেতে গেলে কি সমস্যা হচ্ছে?
আর ভাই, আর এর হচ্ছে আপনার এই যেখানে সেখানে একটু ঘা লাগলে রক্তগুলো ই হয়ে যায়, এইগুলো লুকোতে চায় না, এই যে কালো কালশিরে পড়ে গেছে।
হুম। আচ্ছা, ঠিক আছে। ওটাকে ওগুলোর অ্যালার্জির সমস্যা। আচ্ছা, যাই হোক। আর এই খেতে গেলে কি সমস্যা হচ্ছে মুখে বলেন।
ঠিক আছে, একটু চাহিদা দেখছেন না খাওয়ার।
আচ্ছা, ওই ওষুধ পড়তেছে না মেলা, ইঞ্জেকশনও তো ফুটলিতে এমনিতে ইয়ে জিহ্বার অবস্থা কি দেখেছেন? ময়লা পড়ে জমে গেছে। আচ্ছা, এমনি কি আচ্ছা গ্যাস ম্যাস বুক ফুক ব্যথা জ্বালা যন্ত্রণা এখন আর আছে বেশি?
কাশি উঠতেছে কিন্তু,
না।
কিছু ধরেন যে কিছু খাচ্ছেন, খাইতে গেলে কি হচ্ছে, বুকে ব্যথা বা জ্বলতেছে,
গাঢ় কাশি উঠতেছে।
হুম।
কামড়াচ্ছে হাত মাঝে মাঝে এখনো?
হ্যাঁ, হাত মাত তো ইয়ে করতেছে।
এ বাম হাত কামড়াচ্ছে এখনো থেকে থেকে?
থেকে থেকে বাম হাত কামড়াচ্ছে, আবার থেকে থেকে এই পাটা ব্যথা হচ্ছে।
হুম। হুম। হার্ট ব্লকের জন্য মেনই হবে হাতে কামড়ানোটা বেশি গুরুত্ব হবে, আর ওগুলো হচ্ছে দুর্বল হয়ে যাচ্ছেন, ওষুধ পড়ছে শিরার ভিতরে অনেক, যার কারণে ওই যে চাবাচ্ছে কামড়াচ্ছে চিরেক মেরে মেরে উঠবে না, এগুলো হচ্ছে আলাদা। হ্যাঁ, কিন্তু মূলত হার্ট ব্লকের যেটা হয়েছে, হার্ট ব্লকের জন্য এটা আপনার কি হবে, এই জায়গাতে মানে বুকতে ব্যথা করবে, সাথে সাথে এই হাতটা একটু কামড়াবে ওর সাথে এরকম মাঝে মাঝে হচ্ছে। যদিও ইঞ্জেকশন পড়তেছে তো অতিরিক্ত এগুলো না হওয়ার কথা, তারপরেও কি এখন মাঝে মাঝে হচ্ছে?
সমস্যা তো যে
হুম, বলেন বলেন, না বললে হবে কি?
খাওয়া দাওয়ার চাহিদা।
আচ্ছা, খাওয়া দাওয়া সবই ঠিক হয়ে যাবে না, ওই দিন ওষুধ মেলা পড়তেছ না, মুখের রুচি তো এমনি হারায় যায় ওগুলো করলে। আচ্ছা, এমনি পিপাসা কেমন হচ্ছে?
মানে পিপাসা দিয়ে।
এবার জিব্বাটা একটু দেখে আর একবার, আমি জিব্বাটা আর একবার বড় করে করেন। হ্যাঁ,
খাইনি বেশি কিছু কিন্তু। আচ্ছা আপনার গত পরশু দিনকে সারাদিন কিছু খাওয়া পাইনি, সকালে শুধু একটু চা বিস্কুট খাইছি। আর কালকে আপনার হচ্ছে রাত্রে দুপুরবেলায় যে 3টে 4টে থেকে মনে হয় জোর করে 2-3 উজাল ভাত, এতটুকু ভাত 2-3 বার খেয়েছে। আর এই সকালে একটা পাউরুটি হচ্ছে এক পিস পাউরুটি তার অর্ধেক আর একটা কলা খেয়েছে।
আইসেন কিসি?
হ্যাঁ,
আইসেন কিসি?
আমরা বাইকে আইছি।
ভিতর দিয়ে আইসেন না? আইসেন কিনা এমনি জায়গায় রাস্তার দিকে তাকায় দেখেছেন কি অবস্থা?
হ্যাঁ, এমনি ঘুরে। হ্যাঁ, আমরা এই পাশটা আসিনি,
এই জায়গার থেকে মেন রাস্তা উঠতে যে কত সময় লাগে দেখেছেন?
আমরা ওখান থেকে ঘুরে এমনি আইছি।
বমি হয়েছিল খুব?
না, বমি করিনি।
হার্ট ব্লকের যখন যখন এই হয়েছিল তখন কি বমি হয়েছিল একবারও?
বমি করছিল কি? হ্যাঁ,
না তো ঘুমের ইঞ্জেকশন দেওয়া আছে, ঘুমিয়ে যাচ্ছে।
বমি করছিল কি? বমি হইল?
বমি হয়েছিল যখন ওরা হয়েছিল?
না, বমি হয়নি, বমি করিনি।
হয় নাই? এমনি জ্বালা পোড়া করছিল তাই তো? এই যে
আর ও কিন্তু মনে করেন ওর যে ওষুধ খায় এখন আর কি, ওই ওষুধ কিন্তু একবেলা না খেলে পরের দিন ও হাঁটা চলা করতে পারে না।
মানে কিসের জন্য হয়
মেন হচ্ছে এর তো ব্যথা মনে করেন টোটালি এইসব জয়েন্টে জয়েন্টে সব ব্যথা।
ব্যথার ওষুধ? এখনো ব্যথার ওষুধ উনি তো এমনি সপ্তাহখানেক শোয়া থাকবেন, মানে বসা থাকবেন, তো ব্যথা বাড়ে বাড়ুক, আগে সুস্থ হয়ে যাক, ব্লকটা ছাড়াই যাক, তারপরে আবার ব্যথার ওষুধ খাবেন, সমস্যা না। ওনার তো এখনই তো কাজে পাঠাতে, ওনার তো শোনেন, ওনার তো এখনই কাজে পাঠাতে পারতেছেন না, পারতেছে?
না, আমি বলছি কি যে মনে করেন,
ওনার তো কমসে কম সপ্তাহখানেক বাড়ি রাখতে হবে, রাখার পরে তারপরে যে আবার কাজে যাক, সমস্যা নেই। কিন্তু এই যে সপ্তাহখানেকটা তো উনি বাড়ি থাকতেন, এই সপ্তাহ প্রথম চালানের এক ডোজের যে ওষুধটা, প্রথম যে ডোজটা দেওয়া হয়, এতেই তো সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। গেলে তারপরে যায়, কিন্তু তারপরে ব্যথার ওষুধ টষুধ খাই খাক, কিন্তু এর মধ্যে ব্যথা বাড়ে বাড়ুক, সমস্যা নাই।
না আমি সেটা বলছি না, আপনাকে আপনি বুঝাচ্ছি, মানে ওর সমস্যা মেন রোগ হচ্ছে আপনার এই যে পার গিরে ফলে ব্যথা হয়।
আমি বুঝেছি তো, কথা বোঝেননি? ওইগুলো তো ব্যথার ওষুধ। আমি কি বললাম যে ব্যথা বাড়ে বাড়ুক, আপাতত ওইটা খাওয়ার দরকার নেই, ঘরে থাক, শুয়ে শুয়ে বসেই থাক, বসে বসে থাক, তাহলে ব্যথা নিয়ে তার বেশি কষ্ট হয় না। ব্যথার ওষুধ পরে ওই ব্লকটা ছাড়াই যাক, ছাড়াই যাওয়ার পরে পরের চালানে যখন আসবে না তখন যে কবে যে ব্যথা হবে। এখন একটু থাক, রেস্টে থাক, ব্যথার ওষুধের দরকার নেই।
মানে আপনি সেইভাবে চিকিৎসা দেবেন যাতে ব্যথা না থাকে।
হাঁটু ব্যথা ফ্যাথা এগুলো ইয়ে হবে না, ওগুলো আছে পরবর্তীতে। ওই যে আমি যেভাবে ওষুধ দিই ওইভাবে যদি খেতে ওই সময় তাহলে এতদিন হার্ট ব্লকের সাথে ব্রেন স্ট্রোকের সাথে হাঁটু ব্যথার ওষুধ দেওয়া যায় না। এখন ওনার আমাদের মেনই হবে ওনার ব্লকটা ছাড়াই দেওয়া, এই আর যাতে পরবর্তীতে আর না ব্লক হয় সে ওষুধ দেওয়া হবে, ঠিক আছে? ওই যে হাঁটু ব্যথা, মাজায় ব্যথা, কোমর ব্যথা, এগুলো যদি ওই প্রথমতে নিত তাহলে এতদিন থাকতো না। এখন এসে এর মধ্যে ওর সবের মধ্যে আমরা ঝামেলায় যাবো না।
হ্যাঁ, এই ওষুধ খাওয়ার পরে কি বাড়বে? হ্যাঁ, মানে কোনো বাড়ার কোনো।
কি বাড়বে? আপনার আম্মুর কি বাড়ছিল? পিপাসা কেমন ছিল ওনার? পানি খেতে কেমন?
পানি তো মনে করেন খাচ্ছেই না তো, ওই দুই এক কুলি পানি খাচ্ছে।
ঘাম কেমন ছিল?
গা থেকে থেকে জ্বর এসে মনে হচ্ছে কি গা ঘেমে শুকায় গেছে।
ঘামে দেখি এটা একটু ই দেন না, এটা একটু বগলে দেন, ওই ঘুমের ইঞ্জেকশন দেওয়া তো শুধু ঘুমে পড়ে থাকবে না। যেটুকু যা মনে হচ্ছে ভালো, তবে ঘুমের কারণে মনে হচ্ছে সময় কমে গেছে। দেখি হাতে ধরেন, হ্যাঁ ধরেন, এবার চাপে ধরেন। ক্যানেল আপনার এবার খুলে না শুনলে কেন? বাড়িতে পানি দিয়ে ভেজাবেন, ভেজা ভেজা আস্তে আস্তে উঠাই ফেলবেন, খুলে এটা ধরে টান দিলেও বেরোয় আসবে, খুলতে আসবে, কোনো আমার কোনো ইয়ে নয়। এবার ভিজে ভিজে উঠাই ফেলবেন। আঠা তো মেলা, তোর কাছে ইয়ে আছে স্পিড মতন, ওইটা দিলে তাড়াতাড়ি উঠে যায়, যেহেতু আঠা। দেখি ছাড়েন, গায়ে তো 101 জ্বর। জ্বর কি রসা চলতেছে?
জ্বর, হ্যাঁ আমি দেখছি যে গায়ে হাত দিলে জ্বর, এখন ঠান্ডা, গা গরম গা পড়ে গেছে।
ঠান্ডা করে 101 জ্বর তাহলে। দেখি ওই হাত পাশে দেখি প্রেশার কেমন চলতেছে।
প্রেশার সকালে মাইপেছে একেবারে লো।
এত জ্বর, ওই এত জ্বর, জ্বর এটা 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 ধরেন তো, এর নিচে হাত দেন, এই জায়গায় হাত দেন, এই জায়গায়। এগুলো কত আছে? না, ঘুমের ইঞ্জেকশন দিয়ে তো ওরা তো ওই ঘুমের ইঞ্জেকশন দিয়ে ওই ঠান্ডা করে দেয়। ঘুমের তালেই সব
স্থির হচ্ছিল না, ছটফট দাপাদাপি
ডাটা।
কখন?
ওই যখন।
এখন তো ঘুমের ইঞ্জেকশন, এটা ঘুমের জন্য তো ঘুমের ইঞ্জেকশন দেওয়া বলে
হ্যাঁ,
হ্যাঁ, ডাক্তার বেরিয়ে চলে গেল।
ওরা তো কথা বলতে পারবে না, ঘুমিয়ে যাচ্ছে।
আচ্ছা যাই হোক, ওটা বাদ, ওটা থাক। এখন ঘটনা হচ্ছে কি, কিন্তু চলতে চল ঘুমেই যাও, স্টার্ট করে।
তাহলে তো ঠিক আছে, ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঠান্ডা করে রাখে এই জন্য তো। সোজা করেন হাতটা, হাতটা সোজা করেন।
হ্যাঁ, গান শুনছি, ভাই সুন্দর গান হচ্ছে, একদম করে এবার বন্ধ হয়ে গেল। তো কি রে, কোনো তারের সমস্যা হলো না কি হলো? এ তার খুললাম, ও তার খুললাম, মানে ওই লাইন তুলে নিয়ে দেখো দেখি কিছু নেই। তা কালকে আনবো। তুমি ছাড়া ও মাল তো ও দেখতে পারবে না। ঘরের কাজ 3-4 দিন ও আমাকে 9 দিনই হচ্ছে না। তুমি ছাড়া হবে না। ও মাল তোমার হাতের কাজ, তুমি বুঝতে পারো। কাজ করে কোন জায়গা খুলে গেল, এছাড়া কিচ্ছু নেই।
এটা কি সবসময় এরকম থাকে আপনার?
ও আর ও 5টা জিনিস আমি এক সপ্তাহ ধরে যাবো, কোনো ব্যাপার না। তুমি হলে ধরে ফেলবে টপ করে, আর ওই
আগে
ডাক্তার তো বলতেছে আপনারা নিয়ে যাবেন কি হচ্ছে, রোগী সুস্থ হয়নি, নিয়ে যাবেন কেন হচ্ছে।
লোকের কাছে তুমি ঘেঁটে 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 ও বুদ্ধি মেরে ফেলবে। কথা বোঝোনি?
ডাক্তার হবে,
4-5 দিন কাজ করে তুমি, তোমার জানা আছে যে এই লোক, এই কিন্তু এটা হতে পারে।
তবে তো আপনাকে রোগীর দায়িত্ব আপনাকে, আমার আগে যান না।
আপনি কি চান হচ্ছে আপনার স্বামী মারা যাক?
4-5 দিন পরেই যান, মানে রাগ করে ওখানে
এগুলো তো হবেই, কেউ চায় ওরা রোগী ছাড়িয়ে দিক, এগুলো তো বলবে সব ডাক্তার বলবে।
সমস্যা নেই।
ঠিক আছে, বসেন।
আমার একটু ওষুধ দেবেন ভাইয়া? আমি তো সেই ওষুধ নিয়ে গেছিলাম, এখন আছে সেই হাত পা ঝুনঝুনিটা আরো বাইরেছে, বুঝেছেন? মুখ হাতে এই পাও একটু একটার পর একটু চাপ দিয়ে 2-5 মিনিটও রাখতে পারছি না, সাথে সাথে ঝেঁঝি লেগে কাটার মতন ফুটতেছে। আর শরীর খুব দুর্বল লেগেছে, আর মাথার মধ্যে থেকে থেকে মনে হচ্ছে কি চিরিক মেরে মাথা যন্ত্রণা করতেছে।
দেখছে দেখছে। প্রেশার মাপে না। আরে আমরা যেখানে গেছিলাম এখানে সব এই রুগীই দেখে, বুঝেছেন?
কি?
এই মানে সদরে।
হ্যাঁ, ওই তো ভাগ ভাগ করানো সবই।
হ্যাঁ, এই সাইডে দেখলাম তো বহুত রুগী আসতেছে আর যাচ্ছে। তো হঠাৎ একজন পরশুদিন আমরা যেদিন আসছে সেদিনকেই একজন আসলো আমাদের পরে। এই আপনার ভাইকে একটু বয়স্ক, তা মারা গেছে বলে।
হার্ট ব্লকের রুগী তো বেশিরভাগ মারাই যায়, বুঝছেন?
ডাক্তার এসে দেখার এসে তার আগেই হচ্ছে এবার ডাক্তার এসে পেটে মেটে চাপ দিয়ে করলো কোনো।
রিং করাবেন, রিং করালে সর্বোচ্চ 2 বছর, এর মধ্যে আবার ব্লক হয়ে যাবে। রিং করালে সর্বোচ্চ 2 বছর নয় 3 বছর, এর মধ্যে আবার ব্লক হয়ে যাবে। আর আমরা যেটা করে ছেড়ে দেবো এটা তো সহজে আর হবে না ইনশাআল্লাহ। রিং করালি ওরা তো রোগটাই করতে পারে না, ওদের যে জমে গেছে ওই রক্তটা ওর মধ্যে জায়গাতে ই দেয়, কি কয় ওই মেশিনের মাধ্যম দিয়ে ওই জায়গায় ওই পাইপ ঢুকানোর মতন যেরকম দেন না, পাইপ ঢুকায় যে সচল রেখে দেয়, পাইপ ঢুকানোর মতন রিংটা হচ্ছে সচল করে দেওয়ার জন্য, কিন্তু ওই রোগটা তো সারে না, এই জন্য আবার ব্লক হয়ে যায়।
এখন মনে করেন সবাই তো আর বললেও হয়তো সবাই তো আর ধরে না, হয়তো বা বিশ্বাস করে না। এখন আল্লাহর পরে ভরসা করে আপনার কাছে নিয়ে আসলাম, উপরে আল্লাহ যা করে বলে।
ওষুধ শেষ হয়ে গেলে কি হচ্ছে ওনারা আনতে হবে না শুধু এসে ওষুধ নিয়ে গেলেই হবে?
আচ্ছা, ওষুধ নিয়ে যাবেন আর উনিও আসতে পারবেন না, সমস্যা নেই। আচ্ছা, ওনারে ডাক দেন, ঠিক আছে? দিদিভাইকে নিয়ে বসে আপনি এই জায়গায় এসে নিরিবিলি খাবেন, নিয়ে যাবেন। বাড়িতে পানি খাবেন বেশি বেশি। ওই যে ঘুমের ওষুধ দেওয়া তো আপনার ঘুমের ইঞ্জেকশন দেওয়া, যার কারণে সবসময় ঘুমের ভিতরে থাকতেছেন। হ্যাঁ, ওগুলো আচ্ছা ঠিক আছে। ওই ঘুমে বুঝতেছেন, বুঝতেছেন না, ঘুমে যাচ্ছেন না, ঘুমের ইঞ্জেকশন দেওয়া তো সবাই ঘুমের ইঞ্জেকশন দিয়ে আপনারা ঠান্ডা করে রাখছেন, যার কারণে ঘুমের ইঞ্জেকশন দিলে মুখের রুচিও হারায় যায়। এইটা আপনার হচ্ছে ই করবেন, ইঞ্জেকশন এসব বাদ দিয়ে ওই পানি খাবেন বেশি বেশি।